নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আবারও চলে আসছি আপনাদের মাঝে নতুন ভিডিও নিয়ে।
এই ডিসি পার্কটা খুবই সুন্দর, যে আপনি আসলে মুগ্ধ হয়ে যাবেন। এটার প্রবেশ মূল্য মাত্র পঞ্চাশ টাকা। সে ভেতরে কি কি আছে, কোথায় আছে, কিভাবে আসবেন আপনারা বিস্তারিত সব ভিডিওতে বলবো। সো কন্টিনিউ করেন ভিডিওটা।
এটা হচ্ছে মেইন গেট এবং পার্কিং এরিয়া, পুরুষ কাউন্টার এবং টিকিট মূল্য পঞ্চাশ টাকা। যে কোনো একজন টিকিট কাউন্টারে দাঁড়িয়ে যে কয়টা খুশি সে কয়টা টিকিট নিতে পারবে। আমি একা এসেছি তাই একটা টিকিট নিলাম। আর টিকিটটা মেন গেটে দেওয়ার পর এটা ছিঁড়ে আপনার কাছে দিয়ে দেবে এবং টিকিটটা আপনার সঙ্গে রাখতেই হবে। পার্কে প্রবেশের সাথেই দেখতে পারবেন welcome এবং হাতের বাম সাইডে গেলেই বাচ্চাদের যাবতীয় খেলনা সামগ্রী পেয়ে যাবেন। আর এগুলো ফ্রিতেই, এগুলোতে চড়তে কোনো টাকা দেওয়া লাগে না। ডিসি পার্কে আসার জন্য আপনার সর্বপ্রথম চট্টগ্রাম সিটিতে আসতে হবে। সিটি গেট থেকে যে কোনো রিক্সাওয়ালাকে বললেই হবে যে আমি ডিসি পার্কে যাব।
সামনে এখন আমরা আছি টিকটক স্ট্যান্ড, যেখানে অনেকে আসলেই ভিডিও করে, টিকটক করে। এটা কত করে ভাইয়া?
পঞ্চাশ টাকা করে ভাইয়া।
এক একজন কয়টা ভিডিও বানাতে পারবে?
চার রাউন্ড ঘুরে এটা বাচ্চা ফ্রি।
বাচ্চা ফ্রি। ও, আর আমার মতো মানুষ আসলে কয়টা ভিডিও বানাতে পারবে?
আপনি যতটা বানাবেন আপনার খুশি, মানে একটা ভিডিও পঞ্চাশ টাকা করে।
ও আচ্ছা, এক একটা ভিডিও। ও আচ্ছা আচ্ছা।
I love flower, আপনারা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন কেন লেখা আছে I love flower. এখন আমি যেখানে প্রবেশ করছি এটা একটা ভাসমান রেস্টুরেন্ট, আর আপনারা এখানে পেয়ে যাবেন চাইনিজ যত ধরনের আইটেমের খাবার আছে এ টু জেড সব। এখানে প্রবেশ করবেন আর সাথে সাথেই অন্যরকম একটা শান্তি অনুভব করবেন। এখানে বসেই লেকের চতুর্থ সাইডে সবকিছুই দেখতে পারবেন এবং অনুভব করতে পারবেন।
এটা হচ্ছে মসজিদ, ভেতরে নামাজ পড়ার জন্য খুবই সুন্দর একটা ব্যবস্থা করছে। এটার যে মালিক কর্তৃপক্ষ, তার চিন্তা ভাবনা খুবই সুন্দর। এই ডিসি পার্কটা বিশাল একটা দিঘি আছে ভেতরে। এই দিঘির চতুর সাইড দিয়ে বিভিন্ন পার্কের মতো যত জিনিসগুলো আছে, দোকানপাট, খেলনা, যাবতীয় ঘোরার জন্য বসার বেঞ্চ, সব এই লেকটা চার সাইড দিয়ে করছে।
ছোটবেলায় এইসব নাগরদোলা ওঠার জন্য কতই না বায়না করতাম, আর আজ উঠতে ইচ্ছা করে।
অসাধারণ এক কথা।
এটা হচ্ছে গেটের বিপরীত সাইড। এখানে নৌকা, দোলনা, খেলনা যাবতীয় সবকিছু পেয়ে যাবেন, কিন্তু এগুলা সব টিকিটের মূল্য ছাড়াও এক্সট্রা নিজের পকেট থেকে টাকা দিয়ে আবার চড়ার জন্য টিকিট নিতে হবে। এগুলা কিন্তু ফ্রি না। আর এখানে যাবতীয় খাবারের সব দোকানও ব্যবস্থা করা আছে, আপনারা চাইলেই এখানে বসতে পারেন, খাবার খেতে পারেন, কিন্তু এর জন্য এক্সট্রা পেমেন্ট করতে হবে। এবার দেখাবো নতুন কিছু টি স্টল, যেখানে বন্ধুরা মিলে আড্ডা দিতে পারেন এবং এক্সট্রা সুন্দর কিছু টাইম উপভোগ করতে পারেন। জুলাই গণ অভ্যুত্থান দুই হাজার চব্বিশ। এটা আপনাদের দেখে মনে হতে পারে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার জন্য সাজানো হয়েছে, আসলে না, পার্কের ভিতরে সৌন্দর্য বাড়ানোর জন্য এভাবে সাজানো হয়েছে। এইটা যে কি সুন্দরভাবে সাজানো হয়েছে, মানে আপনাদের কল্পনার বাইরে। এটা কেউ আন্দাজও করতে পারবে না যে এটার ভিতরে এত সুন্দরভাবে সাজানো সম্ভব।
চট্টগ্রাম ফুল উৎসব দুই হাজার পঁচিশ, জেলা প্রশাসন চট্টগ্রাম।
এই প্রজাপতিটার কাছে একটু পর আসছি।
এই ময়ূরটা প্রথম দেখায় মনে হতে পারে পুরো জীবন্ত একটা ময়ূর, কিন্তু এই ময়ূরটা সম্পূর্ণ ফুল দিয়ে সাজানো হয়েছে। জীবনের প্রথমবার এরকম কোনো গাছ দিয়ে বানানো প্রজাপতি দেখলাম, তাও অসাধারণ সুন্দর, শুধু ফুল দিয়ে তৈরি। আপনারা একটা জিনিস লক্ষ্য করে দেখেন, আমি যেদিকেই যাই সেদিকেই শুধু ফুল আর ফুল, চারিদিকেই শুধু ফুলের সমারোহ, এতটা সুন্দর। আর ডিসি পার্কে না আসলে আমি জানতামই না যে চট্টগ্রামে এত সুন্দর একটা পার্ক আছে।
ভেতরে একদম ফুলের সমারোহ, যত রকমের ফুল আছে এই ডিসি পার্কের মধ্যে সবকিছু পাবেন। জেলা প্রশাসন চট্টগ্রাম, সীতাকুণ্ড।
এই ফুলগুলা এত সুন্দরভাবে সাজাইছে যে আমার কাছে এত ভালো লাগছে আমি ভিডিও না নিয়ে পারিনি।
খাবার একটি স্টলগুলা ছোট ছোট করে সৌন্দর্য করে বানিয়ে রাখছে।
দুই হাজার পঁচিশ সালের বৃক্ষ মেলা হিসেবে কিছু সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছে জেলা প্রশাসন চট্টগ্রাম।
রস চট্টগ্রাম,
ফরিদপুরের বিখ্যাত খেজুরের রস, এটা ডিসি পার্কের ভিতরে এত পরিমাণে খেজুর গাছ আছে যেটা বলে বোঝানো যাবে না।
মানে খুবই অসাধারণ করে জায়গায়।
প্রত্যেকটা গাছে প্রচুর পরিমাণে রস হয়। এই লেকের পাড় দিয়ে সুন্দর সুন্দর কিছু চেয়ার দিয়ে রাখছে দর্শনার্থীদের বসার জন্য। চট্টগ্রাম সিটির এই ডিসি পার্কের সব থেকে সুন্দর লাগছে, ভালো লাগছে আমার কাছে এই ফুলগুলা। গেটের মতো সুন্দর করে এত সুন্দরভাবে সাজিয়ে রাখছে ফুলগুলা, মানে যে আসছে সেই ছবি তুলছে, ভিডিও করছে, মানে খুবই ভালো লাগছে। আপনার আসলে যদি মনটা খারাপও থাকে, আমি শিওর যে মনটা অটোমেটিক ভালো হয়ে যাবে। আগে পরে এভাবে ফুলগুলা সাজিয়ে রাখা আপনারা দেখছেন কিনা আমি জানি না, আমি প্রথম। এবার চলে আসছি আমরা বোট রাইডিং। প্যাডেল বোট চারজনে দুইশো, প্যাডেল বোট ছয় জনে তিনশো, নৌকা আটজন পর্যন্ত চারশো, কায়াকিং হচ্ছে দুইশো। যার যা ইচ্ছা মতো যেটা ভাড়া নিয়ে ঘুরতে পারেন। পাশে কিছু ছেলেরা সুন্দর একটা গান গাইছে। এই গিটারটা দেখলেই আইয়ুব বাচ্চুর কথা মনে পড়ে যায়। বাংলাদেশের একজন উজ্জ্বল নক্ষত্র ছিলেন আইয়ুব বাচ্চু। এটা দেখে মনে হচ্ছে যে গ্লাস থেকে পানি ঢেলে পড়ে গেছে। এটা হচ্ছে ভাসমান সেতু, ডিসি পার্কের ভেতরেই। প্রবেশ মূল্য ত্রিশ টাকা।
হ্যাঁ জি একটা।
আমি একা আসছি তো এখান থেকে একটা টিকিট নিলাম। টিকিট নিয়ে গেটে গেলাম। গেটে যাওয়ার সাথে সাথে ভাই টিকিটটা নিল এবং ছিঁড়ে আবার আমার হাতে ধরিয়ে দিল।
ধন্যবাদ ভাই।
আপনারা কেউ যদি পার্কে প্রবেশ করেন অবশ্যই এই ভাসমান সেতুটায় আসার চেষ্টা করবেন। জায়গাটা খুবই সুন্দর এবং আসলে ভালো লাগবে। তবে বিকালবেলা আসার চেষ্টা করবেন।
এটা হচ্ছে ভাসমান ব্রিজ, চট্টগ্রাম ডিসি পার্কের ভেতরে।
আমি যে জায়গা দিয়ে ঘুরছি এই জায়গাটা কেমন লাগতেছে আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কাছে কিন্তু খুবই ভালো লাগছে। আপনাদের মতামতটাও আমি আশা করছি।
এটার ভিতরে ঢুকতে বেশি না, মাত্র ত্রিশ টাকা টিকিট নেয়। তবে আসলে খুবই মজা এবং সুন্দর একটা ফিল অনুভব করবেন।
আর একটা বিষয় হচ্ছে, মানুষ এখানে বেশিরভাগই আসে টিকটক ভিডিও করতে, রিলস করতে। টিকটক করার জন্য একটা পারফেক্ট জায়গা এটা।
এখনই দেখতে পারবেন পাশে একটা মেয়ে নেচে নেচে টিকটক ভিডিও করছে। এই ভাসমান সেতুটার মাঝখানে আবার ঝর্ণার মতো সিস্টেম করে রাখছে, এটা আরো সুন্দর লাগে। এই প্রশাসন শুধু সাধারণ মানুষের কথাই চিন্তা ভাবনা করে নাই, সাথে প্রেমিক পুরুষদের জন্য চিন্তা ভাবনা করে সুন্দর সুন্দর জায়গা রাখছে। এই যে এখানে ভিডিওর মধ্যেই দেখতে পাচ্ছেন সব জোড়ায় জোড়ায় বসে আছে। অবশেষে পার্কটা ঘোরা শেষ হলো, গ্রামীণ মেলা দুই হাজার পঁচিশ।
তো আজকে এটাই ছিল শেষ। এই পার্কের ডিটেলস যা আছে সব আপনাদেরকে ভিডিওতে তুলে ধরলাম। সম্পূর্ণ ভিডিও দেখে কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লাগছে আর পার্কটা আপনাদের কেমন লাগছে। যদি আপনারা আসেন আগে থেকে পূর্ব অভিজ্ঞতা নিয়ে যা যা জানার সব কিছু জেনেই ভিডিওটি দেখে আসতে পারবেন। সো এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।